হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ভিডিও welcome. আজকে একটি সার্কুলার নিয়ে আলোচনা করবো। সেই সার্কুলার দেখেন পদের সংখ্যা তিনটি এবং খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। সো এটা নিয়ে আলোচনা করছি। দেখেন ফার্মাসিস্ট যে পদটি আছে সেই পদটির যে জাতীয় পে স্কেল বেতন হচ্ছে দু হাজার পনেরো, যেটা আপনার গ্রেড হচ্ছে চোদ্দো, সেটা খুব চমৎকার একটা চাকরি। তো আপনি চাইলে এটা হচ্ছে যে আবেদন করতে পারেন। তবে আর এটা যেটা আছে দেখেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যে এখানেও আপনার হচ্ছে যে ষোলো গ্রেড এবং ষোলো গ্রেডের বেতন হচ্ছে তিন হাজার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো পর্যন্ত। অ্যান্ড পে স্কেল পনেরো, যেটা বলছে জাতীয় পে স্কেল পনেরো। এবং সহকারী রক্ষক ভান্ডার রক্ষক, সহকারী ভান্ডার রক্ষক পদ আছে হচ্ছে গ্রেড হচ্ছে ষোলো, এবং গ্রেড ষোলো গ্রেডে সেম বেতনই, এই গ্রেডটাও সেম বেতন, এটাও সেম বেতন। আপনি হচ্ছে যে এটা আবেদন করতে পারবেন। তো আমি বলে দিচ্ছি ফার্মাসিস্ট আবেদনের জন্য যোগ্যতা কী কী লাগবে। ফার্মাসিস্ট আবেদনের জন্য যোগ্যতা লাগবে হচ্ছে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ, যে অফিস সহকারী বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ, এবং সহকারী ভান্ডার রক্ষক থেকে আঠারো থেকে বত্রিশ, মানে আঠারো বছর হলে আপনি আবেদন করতে পারবেন। তো বত্রিশ বছর পার হয়ে গেলে আপনি আবেদন করতে পারবেন না আপনার সার্টিফিকেট বয়স অনুযায়ী। অ্যান্ড শুধু বয়স না, বয়সের সাথে আমাদের সার্টিফিকেটও লাগবে। সার্টিফিকেটে হচ্ছে যে লেখা আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রতিষ্ঠান হইতে সার্টিফিকেট, ফার্মাসিস্ট সার্টিফিকেট থাকা লাগবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ফার্মাসিস্ট সার্টিফিকেট থাকা লাগবে। এবং এই যে পদটা আছে এই পদটা হচ্ছে যে আপনার computer process data entry type জানা থাকা লাগবে, এবং এসএসসি পাস, এসএসসি যেটাতে আছে এসএসসি পাস হওয়া লাগবে, মানে ইন্টারমিডিয়েট। তো এই যে এই এই পদটিও যেটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই পদটি এই পদটি হচ্ছে যে ভান্ডার রক্ষক, সরকারি ভান্ডার রক্ষক, এটাও তো এসএসসি পাসই লাগবে শুধুমাত্র। আর পদ সংখ্যা হচ্ছে চারটি, আপনি চাইলে আবেদন করতে পারেন, সবগুলো স্থায়ী পদ। আর যে এই সার্কুলারটি মূলত যেটা দিয়েছে যে নৌ পরিবহন মন্ত্রণালয়ের আন্ডারে জাতীয় অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেট, এবং এটা আবেদন করার জন্য আপনাকে যেটা করতে হবে, এটা আবেদন করার জন্য যে এই যে এখানে লেখা আছে B I Teletalk dot com dot B D, তো B I T W T Teletalk dot com dot B D, আপনি যদি এইখানে এটা আপনার ব্রাউজারে নিয়ে যান, ব্রাউজারে নিয়ে যেটা যদি পেস্ট করেন তাহলে দেখবেন যে এইখানে সার্কুলারটা, এই যে এই লিঙ্কে সার্কুলারটা পাবেন। এই সার্কুলার করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে এখানে যেতে হবে। এখানে যাওয়ার পরে যে অনলাইন যে আবেদন, তো অনলাইন আবেদন করার জন্য এখানে আপনি যে আবেদন করতে চান সে আবেদন, যে পদে আবেদন করতে চান সে পদে আবেদন করতে পারবেন। সো আবেদনের তারিখ হচ্ছে, আবেদনের তারিখ শুরু হবে চব্বিশ দুই দু হাজার পঁচিশ সাল থেকে, এবং হচ্ছে যে আবেদনের শেষ তারিখ চব্বিশ তিন দু হাজার পঁচিশ, এক মাস আপনি আবেদন করতে সময় পাবেন। এবং এটা একটা নিয়ম আছে, যদি আপনি চব্বিশ তারিখেও আপনি আবেদন করে ফেলেন এবং আপনি পেমেন্ট না করেন তাহলে আপনি সাতাশ তারিখে পেমেন্ট করতে পারবেন, মানে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট জমা দিতে হবে আবেদন লাস্ট ডেটের পরে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত পরবর্তী ভিডিওকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।